হৃদরোগে আক্রান্ত স্বামীকে হাসপাতালে নিতে গিয়ে টোটো উল্টে গিয়ে গুরুতর আহত স্ত্রী এবং সাত বছরের শিশুকন্যা। এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী থাকল খোয়াই ত্রিপুরা জেলা কল্যাণপুর থানাধীন দক্ষিণ ঘিলাতলি গ্রামবাসী। বাড়িতে ভাত খেতে বসে খাওয়া আর হলো না তিরিশ বছর বয়সী সুবল দাস নামের এক ব্যক্তির। হঠাৎ করে সেই ব্যক্তির বমি শুরু হয় এবং তিনি সঙ্গে সঙ্গে বাড়ির পাম্প কলে মুখ ধুতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়। সঙ্গে সঙ্গে ওনার স্ত্রী ওনার সাত বছরের শিশু কন্যাকে নিয়ে বাড়ির পাশের এক টোটো করে ওনাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসার পথে ঘটে আরও এক বিপত্তি। হাসপাতালের সামনে আসতেই বাঁক নিতে গিয়ে টোটো উল্টে গিয়ে সুবল দাস নামে ওই ব্যক্তির স্ত্রী ও সাত বছরের এক শিশুকন্যা গুরুতরভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে অন্যান্য গ্রামবাসীরা এই ঘটনা দেখতে পেয়ে তাদেরকেও হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করে। পরবর্তী সময় হৃদরোগে আক্রান্ত সুবল দাস নামে ওই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে মৃত ব্যক্তির স্ত্রী ও সাত বছরের শিশু কন্যার চিকিৎসা চলছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। মৃত ব্যক্তির স্ত্রী জানতেনই না অল্প একটু সময়ের মধ্যে উনি ওনার স্বামীকে হারিয়েছেন।
আমি তো সঠিক কইতারি না, আমি তো আমার বাড়ি হচ্ছে লেম্বু ছাড়া, আমার বাগনি বাগনির জামাই, এরা তো হচ্ছে গিলাতলি।
আচ্ছা আচ্ছা,
ওখানে ফোন করছে আমার বাইক না আগরতলা থেকে, মামি মেজদির জামাই তো নাই, তাকদা যাইবানি যাও দেখাইও। এরপর আমার বাইক না বউরে ভাড়া কইছে, কইছে পরে মামি তোমার বাইক না দিয়ে ফোন করছে যাইতাম বললা, তাহলে আমি যাই। ওখানে হেরো বাচ্চা মনে হয় শুধু একটা বাচ্চা। এরপর এরা দৌড়াই আসে, পরে পরে আমিও পরে লাস্টে তো উইনা আমি দৌড় দিতে আইসি আর কি।
কেমনে মারা গেছে কোনো খবর আছে?
ওখানে এইটা তো আমি কইতাম না।
কি নাম তাইনের?
সুবল, সুবল দাস, বয়স বিশ পঁচিশ, হ্যাঁ তিরিশ, ও তিরিশ, গিলাতলি।
কত বয়স হইব? গিলাতলি বাড়ি। মানে বাড়িতে কি কোনো অসুস্থ আসলো?
এমনি কোনো অসুস্থ আছেন না তো।
Bureau report.
News.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।